প্রিয় ফেসবুক বন্ধুরা, মাহে রমজান, রমজান চলছে, অলস সময়, আসেন কিছুক্ষণ রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতি নিয়ে রাষ্ট্রের কথা বলি। সবাইকে আসসালামু আলাইকুম। এখন কথা হলো যে আমরা যে কাজ দেশে যা দেখতে পাচ্ছি, যে ভেবেছিলাম বা শুনেছিলাম যে দেশে একটা বিপ্লব হয়েছে, বিপ্লব ভালো, বিপ্লব আর ভালো বাংলা বা সহজ সরল বাংলায় যদি বলি সেটা একটা পরিবর্তন, এই তো। তো পরিবর্তন তো কে না চায়, পরিবর্তন হোক এবং সেটা ভালো পরিবর্তন হতে হবে। তো পরিবর্তন হয়েছে এবং পরবর্তীকালে দেখলাম যে নোবেল লরিয়েট ডঃ ইউনূস সাহেবের মতো একজন পণ্ডিত অবশ্যই মানে তাত্ত্বিক, বিশ্বনন্দিত তাত্ত্বিক ক্ষমতায় এসেছে, রাষ্ট্রপ্রধান হয়েছে। তখন আমাদের এখানে ফিলোসফি বা দর্শন, দর্শন শাস্ত্রের বা দর্শনের একটা বন্যা বয়ে যাবে, তুফান বয়ে যাবে। কিন্তু আজ সাত মাস বা আট মাসের মধ্যে দেখতে পাচ্ছি যে ধর্ষণের তুফান বয়ে যাচ্ছে। যেখানে বেড়ে যাওয়ার কথা ছিল দর্শন, সেখানে বেড়ে গেল ধর্ষণ। এর কারণ কি? এখন এর কারণ একটু পরে খুঁজবো, তার আগে খুঁজি যে বাড়েনি কি। যেই যেই কথা বলে আপনার বিপ্লব গণঅভ্যুত্থানের ঘটানো হয়েছে, সেই সেই বিষয় তো সবই বেড়ে গেল। সাত মাসে চারশো কোটি টাকার দুর্নীতির খবর আসছে। তাহলে যদি এরা পনেরো, শেখ হাসিনা আওয়ামী লীগের মতো যদি ষোলো সতেরো বছর থাকতে পারতো, তাহলে তো মাশাল্লাহ আওয়ামী লীগকে দাদা ঠাকুর। আওয়ামী লীগের কয় টাকা লুটপাট করেছে, এখন তো কথা বলতেই হয়। আওয়ামী লীগ লুটপাট কিছু করে নাই তা না, কিন্তু আওয়ামী লীগের লুটপাটের পরিমাণ আর সময়ের যে পরিমাণ, তাকে হার মানিয়ে দিয়েছে এই সাত আট মাসের পরিমাণ। চারশো কোটি টাকা, পঁচিশ বছর বয়স মাত্র, সাত মাসে। তাহলে যদি আওয়ামী লীগের মতো থাকতে পারতো তাহলে কত কোটি টাকা হতো, কত হাজার কোটি টাকা হতো। চাঁদাবাজ, আজকে দেখলাম যে স্বেচ্ছাসেবক দলের নেতাকে, মানে স্বেচ্ছাসেবক লীগের সভাপতিকে গ্রেপ্তার করা হবে না, পাঁচ হাজার টাকা দিলেই হবে।
তাহলে এই তো শুরু হয়েছে। আর সব বালু উত্তোলন থেকে শুরু করে মানে আওয়ামী লীগকে যেই যেই অভিযোগে অভিযুক্ত করা হয়েছে তার এই সাত মাসে তার পরিমাণ যা দেখতে পাচ্ছি তাতে এরা আওয়ামী লীগের দাদা। আমি সেদিকে যাচ্ছি না, আজকে আমার মূল বিষয় দর্শন না ধর্ষণ। আমার একটু ঠান্ডাজনিত কারণে সমস্যা আছে, তো শব্দটা বুঝতে পারছেন কিনা বা ভুল বুঝবেন না, অলরেডি একজনে ভুল বুঝে ফেলেছে। দর্শক না, আমি বলছি দর্শন শাস্ত্রের কথা, ফিলোসফির কথা, আমি বলছি অ্যারিস্টটলের কথা, সক্রেটিসের কথা, প্লাটোর কথা, বুঝতে পারছেন তো? আর এদিকে ধর্ষণ, এখন দর্শন আর ধর্ষণ মুখোমুখি হয়ে দাঁড়িয়েছে। আমি ভেবেছিলাম দর্শন শাস্ত্রের তাত্ত্বিক এবং নানা রকম মানে পরিকল্পনার বাংলাদেশ স্বপ্নের রাজ্যে আমরা ভাসবো, কিন্তু আনফর্চুনেটলি আমরা এখন ধর্ষণের রাজ্যে ভেসে বেড়াচ্ছি। বাড়েনি কি? সবকিছু বেড়েছে, বাড়বে না কেন? এখন আজকের উপলব্ধি, আজকে আমার উপলব্ধি, আমার ব্যক্তিগত ধারণা, আপনাদের বিশ্বাস করতে হবে এমন কোনো কারণ নেই। আমাকে ডিলিট করে দেবেন, হাইড করে দেবেন, পছন্দ না হলে চলে যাবেন। আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ ধারণা যে ইচ্ছা করেই এই ধর্ষণটাকে, ইফটিজিং এবং ধর্ষণকে সামনে নিয়ে আসা হয়েছে একটা কুচক্রী মহল। কেন নিয়ে আসা হয়েছে? নারীদেরকে গৃহবন্দী করার একটা ব্যবস্থা করা হচ্ছে। কেন আমি বললাম? যুক্তি কি আমার যুক্তি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে শাহবাগে যে তরুণীকে ইফটিজিং করলো যে ছেলেটা, আসিফ বা কিছু একটা নাম, আজকাল মনে রাখা কঠিন, তাছাড়া আমার বয়স অনেক, আর বয়স যতটা না তার চেয়ে আমি শারীরিকভাবে অসুস্থ। তো সেই ছেলেটাকে পরের দিন পীর বানিয়ে বের করে আনা হলো বিজয়ের বেশে। ইফটিজিং এর একটা আইন আছে, কানুন আছে, কিন্তু আমরা কি দেখলাম? ইফটিজিং করা সেই ছেলেটাকে পীরের মতো দরবেশ সাজিয়ে তাকে ফুলের মালা দিয়ে বিজয়ের বেশে ছাড়িয়ে আনা হলো বা ছেড়ে দেয়া হলো। তাহলে রাষ্ট্রের সহযোগিতা আছে। সাভার এলাকায় যে ছেলেটি পাগল সেজে মেয়েদেরকে উত্ত্যক্ত করত, যে এভাবে বেরোচ্ছ কেন, এভাবে ভালোভাবে পোশাক পরে বের হবে, পর্দা করলে ভালো হবে, পর্দা না করলে ধর্ষিত হবে। এবং একজন মেয়ে বলল যে আমি হিন্দু, বলছে তাতে কি হয়েছে? যদিও সে গ্রেপ্তার হয়েছে শেষ পর্যন্ত, গতকালকে সে গ্রেপ্তার হয়েছে, কিন্তু এ দীর্ঘদিন যাবৎ এই উত্ত্যক্ত করে আসছিল, যার ভিডিও আপনারা সবাই দেখেছেন, এগুলি দেখানোর কোনো প্রয়োজন পড়ে না। তো দীর্ঘ এটা একটা সে একটা ভদ্র, কিন্তু পাগলের বেশ ধারণ করে, সে একজন ভদ্রলোক, ভালো লোক, পাগলের বেশ ধারণ করে এবং সে দুইজন সেনা কর্মকর্তার নামও উল্লেখ করেছে।
তো কেউ কেউ মন্তব্য করছে হিজবুত তাহরীর, এখন এইটা তো আর আমরা জানি না, হিজবুত তাহরীর না হেফাজত ইসলাম না তালেবান না মোল্লা তালে, আমরা এসব জানি না। তো এখানেও একটা সহযোগিতার ইঙ্গিত পাচ্ছি। সর্বশেষ গতকালকে দেখলাম যে এই যে তহা নামে এক ফিলোসফার, ইসলামী স্কলার, আল্লামা বলতে পারি, মুফতি বলতে পারি, তহা, তহা নাম, আরো কি নাম আছে, অনেক বড় নাম থাকে হুজুরদের, শেষ পর্যন্ত নামটা থাকে টিপু, টিপু। তেমনি ভাবে এই হুজুরেরও অনেক নাম আছে, শেষে নামটা হলো তহা। তিনি বলেছেন মাহরাম ছাড়া কোনো নারী যদি বের হয় তাহলে সে যদি ধর্ষিত হয় তাহলে দায়ী হবে সেই নারী, সেই মেয়েটাই দায়ী হবে। এখন মাহরাম কি? মাহরাম হলো ইসলামী শরিয়া অনুযায়ী বৈধ অভিভাবক, ইসলামী শরিয়া অনুযায়ী বৈধ পুরুষ অভিভাবক। সংজ্ঞাটা বুঝতে হবে, ভালোভাবে বুঝতে হবে। ইসলামী শরিয়া অনুযায়ী বৈধ, আইনগত বৈধ অভিভাবক, বাবা, স্বামী, ছেলে, ভাইও মনে হয় হবে না। আমার আবার এইসব বিষয়ে জ্ঞান কম, আমি এতটুকু বুঝতে পারি জ্ঞান খুব লাগে না আজকাল, কারণ সবাই জ্ঞানী তো, তাহলে আমার মতো দুই চারজন কম জ্ঞানী হইলে চলে যায়। তো এই হলো পরিস্থিতি। আজকে এই রকম কথা বলে বেড়াচ্ছে যে মাহরাম ছাড়া যদি কোনো নারী বা মেয়ে রাস্তায় বের হয়, সে যদি ধর্ষিত হয় তাহলে সে মেয়েটাই দায়ী, পুরুষটা দায়ী না, ছেলেটা দায়ী হবে না। সে তো এখনো আছে, সে তো গ্রেপ্তার হয়নি। এবং অন্যান্য যে আলামত আমি দেখতে পাচ্ছি বা অনুধাবন করতে পারছি, I feel it, I feel it, যে দেশে আমার মনে হয় একটা দেশের রাজনৈতিক পরিবেশের সাথে তাল মিলিয়ে ধর্ষণকারীদের, ধর্ষকদের উৎসাহিত করা হচ্ছে এবং ধর্ষকদেরকে একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে বিশেষ একটা চক্রান্তে। সেটা কি? সেটা ছোট, সেটা খুব সামান্য, যে নারীদেরকে গৃহবন্দী করা। অর্থাৎ এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম যে নারীদেরকে বিশেষ একটা আন্তর্জাতিক মহল থেকে চক্রান্ত হচ্ছে যে আমাদের দেশের অগ্রগতি, অর্থনৈতিক অগ্রগতি এবং সামাজিক অগ্রগতিকে থেমে থামিয়ে দেওয়ার জন্য দুইশো বছর পিছিয়ে ফেলার একটা চক্রান্ত চলছে। সেই চক্রান্তের ধারাবাহিকতায় আমাদের অর্ধেক জনসংখ্যার বেশি নারীকে গৃহবন্দী করার একটা ব্যবস্থা করা হচ্ছে। এটা আমি বলতে বাধ্য হচ্ছি। তবে বিষয়টা আমার নিজস্ব একার মতামত। যুক্তি, এই যে মাহরাম ছাড়া বাইরে গেলে ধর্ষিত হলে সেজন্য ছেলে মেয়েটি দায়ী হবে, এক অদ্ভুত যুক্তি। যুক্তির তো শেষ নাই। আমাদের এখানে নিজেই নামের পিছনে লিখে ফেলে যে হাবিবুর রহমান যুক্তিবাদী।
নিজেই লিখে, নিজে নিজেই ঘোষণা করে যুক্তিবাদী, যুক্তি। তারপর আসিফ নামে বিশ্ববিদ্যালয়ে চাকরি করা সেই ছেলেটা, তাকে ইফটিজিং করার পর শাহবাগে তাকে যেভাবে পরের দিন পীর সাজিয়ে, দরবেশ সাজিয়ে মুক্ত করে আনা হলো, তাতে আমার সন্দেহ হয় যে সেই প্রক্রিয়া চক্রান্তের ফসল আজকের এই ধর্ষকের সংখ্যা বেড়ে গেল এবং রাষ্ট্র উদ্বিগ্ন নয়। রাষ্ট্রের পক্ষ থেকে গতকালকে বলা হয়েছে যে আমরা আজকে থেকে ব্যবস্থা গ্রহণ করব। তাহলে এতদিন বসে ছিল কেন? সন্দেহের তীর আপনাকে ছুটতে হবে না, সন্দেহের তীর অটোমেটিক্যালি ছুড়ে যায়। সন্দেহের তীর এমন একটা তীর যে কামানের গোলার চেয়ে ভয়ঙ্কর। দুই দিন আগে বলল যে আজকে থেকে আমরা ধর্ষণের ব্যাপারে অ্যাকশনে যাব, তাহলে এতদিন বসে রইলেন কেন দেখার জন্য? তাহলে এতদিন তাদেরকে পৃষ্ঠপোষকতা করা হয়েছে কিনা এটা আমাদের ভেবে দেখতে হবে। আমি ভেবে দেখে ফেলেছি এবং আমি মনে করেছি যে এটা একটা বিশেষ মহলের চক্রান্ত। হিজবুত তাহরীর এসে গেছে, আমাদেরকে হেফাজত করার কোনো হেফাজত ইসলাম এসে আছে, আমাদেরকে হেফাজত করবে, ইসলামের হেফাজত করবে না আমাদের হেফাজত করবে না রাষ্ট্রের হেফাজত করবে। ছাত্র শিবির আছে, নতুন দল আছে, নতুন দলের জমকালো অনুষ্ঠান, জমকালো সম্বর্ধনা আমরা দেখতে পাচ্ছি। নতুন দল বলতে কি সরকারি দল, তাদের বেশ ইসলামী রেনেসা আছে তাদের মধ্যে, অর্থাৎ ইসলামের একটা জয় জয়কার চলছে এখন। চলুক, সমস্যা কি? কিন্তু নারীদের, অর্ধেক জনসংখ্যার নারীদেরকে আপনি গৃহবন্দী করার চক্রান্ত করা হচ্ছে, মানে কি বাংলাদেশটাকে মানে বাংলাদেশটাকে একদম স্টপ করে দেবে, বাংলাদেশটাকে পঙ্গু করে দেবে, বাংলাদেশটাকে একদম একটা অস্থিতিশীল অস্থির জায়গায় নিয়ে যাবে। কিন্তু তারা জানে না, তারা জানে না যে সামাজিক বিপ্লব বলে কিছু আছে, অর্থনৈতিক বিপ্লব বলে কিছু আছে। বিদেশের গরম টাকায়, টাকার গরম বা গরম টাকায়, দুইটা কথাই এক, অর্থ এক। আপনি টাকার গরম বলেন অথবা গরম টাকার গরমে, আপনারা যা ভাবছেন তা সঠিক নয়। কারণ রেগে গেলেন তো হেরে গেলেন। ঠিক টাকার গরমের যে সিদ্ধান্তটা নিচ্ছেন সেটা কিন্তু সঠিক সিদ্ধান্ত হচ্ছে না। তাই আমি বিশেষ করে গুরুত্ব দেব যে ডক্টর ইউনূস সাহেবের যারা, ধরেন আওয়ামী লীগ ইউনূস সাহেবের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, জননেত্রী শেখ হাসিনা ইউনূস সাহেবের সাথে সাথে অনেকগুলি বিবাদে জড়িয়ে পড়েছিল, তারপরও কিন্তু ডক্টর ইউনূস সাহেবের একটা গ্রহণযোগ্যতা আওয়ামী লীগের মধ্যে একটা অংশের বা কিছু মানুষের ছিল, আছে।
আমার এখনো আছে। কিন্তু আমি অবাক হই যে ডক্টর ইউনূস সাহেবের মতো মানুষ রাষ্ট্রের প্রধান হওয়ার পর তার পক্ষে কি করে এ নোবেল লরিয়েট পাকিস্তানের মালালা, পাকিস্তানের মালালা নোবেল লরিয়েট, ডক্টর ইউনূস সাহেবের নোবেল লরিয়েট। অতএব আমি মিল খুঁজে পাই না, আজকে আমি মিল খুঁজে পাই না যে নারীদেরকে দুইশো বছর পিছিয়ে দেয়া অথবা তৎক্ষণাৎ গৃহবন্দী করার যে এই পরিকল্পনা হচ্ছে কিনা, তা তার রাষ্ট্রপ্রধান থাকা অবস্থায় এটা আমাদের ভাবিয়ে চলবে। তার মেয়ে তো opera singer, Europe, America, Canada, London opera singer, তিনিও তো বিদেশি রাশিয়ান আমেরিকান নারীকে বিয়ে করেছিলেন, তার প্রথম স্ত্রী। তিনি একজন আধুনিক মানুষ এবং আধুনিক সভ্যতার সবক দেন পৃথিবীতে, এবং সেইটা আমিও ভক্ত, আমিও ভক্ত, কারণ সভ্যতার তো পরিবর্তন হতে হবে, সভ্যতার তো পরিবর্তন হতে পারে বা হওয়া উচিত। কিন্তু আমি অবাক হই যেখানে ডক্টর ইউনূস সাহেব থাকেন, যেখানে ডক্টর আসিফ নজরুল থাকেন, যেখানে আমেরিকা থেকে উড়ে আসা ডক্টর আলী রিয়াজরা থাকেন, যেখানে আদিলুর রহমান শুভভাইয়ের মতো লোকেরা আছেন, সেখানে এই চক্রান্ত চলছে কিনা এটা এটা আমার ভাবতে অবাক করে। তাই যদি আমার এই অনুমান মিথ্যে হোক, আমি আল্লাহর কাছে মোনাজাত করি এই মাহে রমজানে যে আমার এই অনুমান কথা যেন মিথ্যে হয়, কিন্তু সন্দেহের তীর কামানের গোলার চেয়ে ভয়ঙ্কর। আমার সন্দেহ হচ্ছে যে এই ধর্ষণ এইভাবে বেড়ে যাওয়ার কারণ চাঁদাবাজি এই বেড়েছে, সেটা বুঝতে পারছি যে বিএনপিকে কোণঠাসা করার জন্য, একটা কালার করার জন্য এটাকে বাড়ানো হয়েছে, কালার করা হচ্ছে, ঠিক আছে। ব্যক্তিগত শত্রুতা, পারিবারিক শত্রুতাকে কেন্দ্র করে জমি দখল, লাঞ্ছনা, লাঞ্ছিত, ঘরে আগুন, ঘর পোড়ানো, ইট ভাঙা, এটা বুঝতে পারছি, রাজনৈতিক ইস্যু দিয়ে বুঝতে পারলাম। কিন্তু ধর্ষণ হঠাৎ করে, যেখানে ইসলামের জয় জয়কার চলছে, হিজবুত তাহরীর পর্যন্ত এসে গেছে, সেখানে ধর্ষণকারীরা, ধর্ষণকারী ধর্ষক বেড়ে যাবে, ইফটিজিং এর চব্বিশ বারো ঘন্টার মধ্যে বেল হয়ে যাবে ইফটিজারের, এটা হয় কিভাবে? একজন ইসলামী স্কলার তাহা সাহেব বলে ফেললেন যে মাহরাম ছাড়া বাইরে যেতে পারবে না। তো বহু নারী আছে মাহরাম ছাড়া, বিধবা নারী, যা মানে সিঙ্গেল নারী বা একা বসবাস করে, তারা তো তারা তো গৃহবন্দী হয়ে যাবে। এবং সকলকে গৃহবন্দী করার একটা পরিকল্পনা এদের মাধ্যমে হতে পারে, এটা অবাক লাগে। তাই সবাই সতর্ক থাকুন, সজাগ থাকুন। আজকে নেপালে কি হচ্ছে, যে রাজাকে দেশ থেকে রাজতন্ত্রকে বিদায় করে বিলুপ্ত করা হয়েছিল পার্লামেন্টে আইন পাশ করে, সেই রাজাকে সেই মানুষেরা রাস্তায় দাঁড়িয়ে আবার welcome করছে। রাজতন্ত্র গণতন্ত্র বাদ দিয়ে রাজতন্ত্র ফিরে পাচ্ছে। তাই আমাদেরকেও প্রয়োজনে সামাজিক বিপ্লব, এর কারণে আমাদেরকেও রুখে দাঁড়াতে হতে পারে। তাই সবাইকে সতর্ক থাকতে হবে। দল মত নির্বিশেষে আমাদের জনসংখ্যার অর্ধেক নারীকে গৃহবন্দী করা, আমাদের অর্থনীতিকে পঙ্গু করা, আমাদের অগ্রযাত্রাকে স্তব্ধ করা, তথা আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, সমাজ বিপ্লবের ডাক দিতে হবে। সেজন্য সকলকে সতর্ক এবং সজাগ থাকার আমি অনুরোধ করছি। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।